বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আরও একটা গান নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। চলো গানটা আমি শোনাই। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ঢেকে গেছে, মনে করো আমি নেই। শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়ারথে। শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়ারথে। আমি অবাক চোখে দেখি অপলকে, ভাবছো ভালো কে বেসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ঢেকে গেছে, মনে করো আমি নেই। যেন মনে লাগে দোলা কি, দোলা লাগে বিনা কারণে। শুধু শুধু মনে করো আমি নেই, দোলা লাগে বিনা কারণে। শুধু মনে করো আমি নেই, যেন মনে লাগে দোলা সে। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেখে তার ডাকা ডাকি। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেখে তার ডাকা ডাকি। তুমি সেই লগনে ভাবো আপন মনে, এমন হাসি কে হেসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ঢেকে গেছে, মনে করো আমি নেই। বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়, চৈতালি ঢেকে গেছে, মনে করো আমি নেই। বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর প্রতিদিন আমার ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ধন্যবাদ।